তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আবার আজকে আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি পাওয়ারফুল একটি বিষয় আলোচনা করব আপনাদের সাথে, অত্যন্ত পাওয়ারফুল। সেটি হলো যে সমস্ত শিশু এবং কিশোর, কিছু কিছু যুবক যুবতীরা আজও যারা রাতে ঘুমালে বিছানায় প্রস্রাব করে, যারা বিছানায় প্রস্রাব করে বিছানা নষ্ট করে ফেলে, বিশেষ করে বাচ্চারা, এই শীতের দিন চলে আসছে, এই শীতের দিনে তারা তো একদমই বিছানা বিশেষ করে নষ্ট করে ফেলে। তো সেই সমস্ত বাচ্চাদের এই বিছানায় প্রস্রাব যাতে না করে, সেই বিছানায় প্রস্রাব বন্ধ করার জন্য আজকের এই পাওয়ারফুল এই গাছরা ঔষধটি আমি দিব। এই গাছরা ঔষধটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা তুলে এনে আপনাদের বাচ্চাকে আপনারা দিতে পারেন, আপনার বাচ্চা বা আপনার সেই কিশোর বা আপনার যুবক বা যুবতী, সেই ছেলে মেয়ে বা নিজেই হন না কেন আপনি, আর রাতে বিছানায় প্রস্রাব করতে হবে না, রাতে বিছানায় প্রস্রাব করাটা বন্ধ হয়ে যাবে। গ্যারান্টি দেওয়া এই টোটকা ঔষধটি। শুধু আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতন আপনারা তুলে নিয়ে আসবেন, সেই নিয়ম মতন তুলে এনে আপনারা ব্যবহার করবেন। আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার ছেলে মেয়েকে দিতে পারেন, আপনার ভাই বোনকে দিতে পারেন, যাকে প্রয়োজন আপনি তাকেই দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে যে নিয়ম বলবো সেই নিয়ম মতন আপনার সংগ্রহ করতে হবে। তো সেই বিষয়ে জানতে হলে অবশ্যই পরিপূর্ণ পুরোপুরি ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় বলি, আমার চ্যানেলটা একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যত শিক্ষা করে আপনি কিন্তু ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমি সবসময় বলি, আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগ মুক্তি এবং যৌন দুর্বলতা, আরও মা বোনের গুপ্ত রোগ, আরও পুরুষের আরও গোপন রোগ, এবং কি বশীকরণ, উচ্চটান, বিদ্বেষণ থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ আলোচনা আমি আমার ভিডিওতে আলোচনা করে থাকি। কারণ প্রশিক্ষণ চ্যানেল যেহেতু, সেখানে ভালো মন্দ সব ধরনের আলোচনা না করলে আপনারাই বা কীভাবে শিক্ষা পাবেন আমার কাছ থেকে, আর কীভাবে আপনারা সঠিক কাজ করবেন। সেই সঠিক কাজ করার জন্য সঠিক বিষয়গুলি আমি আপনাদের সাথে সবসময় আলোচনা করে থাকি। আর একটি আলোচনা আমি এখন ইদানিং করা দিচ্ছি, আমার এই ভিডিওগুলো আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার ফেসবুকের কমেন্ট সেকশনে কিছু চিটিংবাজ বাটপার তান্ত্রিকরা তাদের কিছু অ্যাড্রেস তারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে তারা পোস্ট করা শুরু করে দিয়েছে। আমি বারবার নিষেধ করার পরেও তারা সেগুলো মানছে না। আপনারা কখনো এই চিটিংবাজ তান্ত্রিকদের ওই পোস্ট করা, আমার ভিডিওর নিচে ফেসবুকে যারা আমার ফলোয়ার্স আছেন তাদেরকে সতর্ক করে দেই, তারা কখনো ওই পোস্ট করা ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন না। আপনারা যদি ওই সকল নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা প্রতারিত হন, টাকা পয়সা নষ্ট করেন, পরে আমাকে ফোন করে বলেন, গুরুজি এই নাম্বারে আমি যোগাযোগ করেছিলাম, আমি এইভাবে কাজ করেছি, আমার কোনো টাকা পয়সা দিয়েছি, কোনো কাজে লাগে নাই, তখন আমি কিন্তু কোনো প্রতি উত্তর করতে পারবো না। কেন পারবো না? ওই সকল চিটিংবাজ ধোকাবাজ প্রতারকদেরকে আমি চিনি না। ওরা কিছু মেয়ে মানুষ দিয়ে দালালি করাচ্ছে, অ্যাডভার্টাইজ দিচ্ছে ইউটিউবে বা এবং ফেসবুকে। সেই প্রতারক চক্রর কোনো কুপরামর্শে আপনি পড়বেন না, আপনার কষ্টের টাকা পয়সা আপনি নষ্ট করবেন না। এটা আপনাদের কাছে আমি জানিয়ে দিলাম, এটা আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ। এত কষ্টের টাকা কেউ নষ্ট করবেন না বিফলে, কেননা ওদের মিষ্টি মিষ্টি কথা ওরা মানুষকে ভুলিয়ে মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ ওরা হাতিয়ে নিয়ে নেয়। আমি আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে সতর্ক দিয়ে থাকি, আমি আপনাদের উপকারের জন্য আপনাদের পাশে আছি। আমি যেভাবে বলি সেভাবে আপনারা আমার চ্যানেল থেকে এই ঔষধগুলি তৈরি করে খান, বা যার যে সমস্যা আপনারা আমার চ্যানেলে যা কিছু তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, গাছগাছড়ায় রোগমুক্তির বিষয়ে যে যা কিছু দিয়ে আলাপ আলোচনা করে থাকি, আপনারা নিজেরা নিজেরা এটা প্রয়োগ করেন, উপকৃত হন। একটা টাকা কাউকে দিতে হবে না। এইভাবে কেউ আলোচনা করে কিনা আমি জানি না ভিডিওতে। যাই হোক, আমি আর এদিকে কথা বাড়াবো না। অবশ্যই আপনারা সতর্ক হয়ে চলবেন, বাটপারের পাল্লায় আপনারা পড়বেন না। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, হ্যাঁ, আপনার বাচ্চা যদি বিছানায় প্রস্রাব করে, সেটা আপনার মেয়ে বা আপনার ছেলে এরকম হতে পারে, বা হয়তো এরকম হতে পারে আপনার ভাই বোন হতে পারে, বা আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ হতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধুর ভিতরে, কারণ কারো না কারো কাজে আসতেই পারে। কারণ এটা একটা গোপন রোগ, যারা যুবক যুবতী হয়ে গেছেন তারা, আমি কিছুদিন আগে শুনেছি যে আমার এখানে যে একটা মেয়ে বিবাহ হয়ে গেছে স্বামীর ঘরে, কিন্তু তারপর সে রাতে প্রস্রাব করা অভ্যাসটা তার যায়নি। সেটা বিভিন্নভাবে তারা চিকিৎসা করার পরও তারা সেই সমাধান আদৌ পর্যন্ত দিতে পারেনি। তো তাদের ক্ষেত্রে আমি আলোচনা করেছিলাম, তখন তারা আবার টাকা যাদের বেশি আছে তারা কিন্তু ডাক্তারে বিশ্বাসী, তারা কিন্তু এই গাছগাছড়ার জগতে তারা বিশ্বাসী না। তাদেরকে আমি বলেছিলাম যে আপনারা এইভাবে তারা কাজটি করেন, আপনাদের সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো তারা অবশ্যই আমার এই কথাগুলি তারা কিন্তু অবশ্যই পরবর্তী টাইমে তারা নলেজে নিয়েছে। তো তারা কাজ করার পরে কিন্তু তারা উপকার পেয়েছে। তো বন্ধুরা, আমি এভাবে পরামর্শ সবাইকে দিয়ে থাকি, আপনার টাকা পয়সা নষ্ট করার প্রয়োজন নাই, আপনি আপনার বাচ্চার জন্য এই কাজটি করুন যেটি আমি বলছি। সেটি হলো, আপনার শিশু বাচ্চা যখন বিছানায় প্রস্রাব করে তখন আপনি যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার আপনি দুটি জিনিস সংগ্রহ করবেন, শনিবার অথবা মঙ্গলবার। কি সংগ্রহ করবেন? সর্বপ্রথম যেটি সংগ্রহ করবেন সেটি হলো আপনি রাই সরিষা। এই রাই সরিষা আমরা সবাই চিনি, সেই রাই সরিষার যে গাছ হয় সেই রাই সরিষা গাছের শিকড় আপনার সংগ্রহ করতে হবে।
এই রাই সরিষা গাছের শিকড় আপনি সংগ্রহ করবেন শনিবার অথবা মঙ্গলবার। আর রাই সরিষা গাছের শিকড় সংগ্রহ করবেন, আপনি শ্বাস বন্ধ করে সেই শিকড়টা তুলবেন। তো কোন দিকে মুখ করে শিকড়টা তুলবেন সেই বিষয়টা কিন্তু এখন আমি বলি নাই। তো বন্ধুরা, আর একটা জিনিস সংগ্রহ করবেন, সেটা হলো বাঁশের জার, বাঁশ জার যাদের ভিতরে আছে, বাঁশের গাছের তলার, বাঁশ জারের তার মানে বাঁশতলা, সে বাঁশের গাছের নিচের বাঁশতলার মাটি একটু সংগ্রহ করবেন। এই দুইটা জিনিস সংগ্রহ করবেন। দুইটা জিনিস সংগ্রহ করে আপনি এক করবেন, এক মিশাইয়া সুন্দর করে যে কোনোভাবে একটি কাগজের সাথে মুড়িয়ে নেবেন। মুড়ে নিয়ে আপনি সেটা কিন্তু ওই যে শিশুটি আপনার যে শিশু, এই আপনার যে শিশু বাচ্চাটা, এই দুইটা জিনিসটা এক করে নেবেন। এক করে নিয়ে আপনার এই শিশু বাচ্চাটাকে আপনার ঘরের যে সঞ্চা থাকে, সঞ্চা তো অবশ্যই বুঝেন যে ঘরের সামনে যে বাতি, সেটা আপনার ওয়ালের সামনেও দেখা গেছে সানসাইড দেওয়া থাকে, সেটাকে সঞ্চা বলা হয়। বা অনেক সময় দেখা গেছে আপনার জানলার পাশে একটি পানি পড়ে যে সাইডটা দিয়ে, সেটাকে আমরা সঞ্চা বলি। টিনের ঘরের যে বাড়তি টিনটা থাকে যেখানে যে বৃষ্টি বলে যে পানি পড়ে, সেটাকে সঞ্চা বলা হয়। সেই বেড়ার পাশে সেই সঞ্চায় আপনার ছোটটাকে দাঁড়া করাবেন, আপনার বাচ্চাটা বা আপনার যে লোকটা হোক যারই সমস্যা তাকে দাঁড়া করাবেন। দাঁড়া করাইয়া এই যে মনে করেন যে আপনি সুন্দর করে সুন্দর করে ওই যে সরিষার শিকড় আর বাঁশের তলার মাটি আপনি এনেছেন, সেটাকে সুন্দর করে সংসার তলে আপনাকে দাঁড়া করাইয়ে গোসল করাবেন, গোসল করাবেন, গোসল সুন্দর করে করাবেন ওই বাচ্চাটাকে। গোসল করানোর পরে ওই যে ভিজা কাপড় থাকবে, ভিজা কাপড় থাকাকালীন অবস্থায় যে আপনি সেই এই একটু শিকড় আর ওই যে মাটিটি অবশ্যই এই বাচ্চাকে আপনি খাইয়ে দিবেন, শিশুটাকে আপনি কিন্তু খাইয়ে দিবেন। তা খাইয়ে দেওয়ার পরে মনে করেন এরকম একটা গ্যারান্টেড আপনি পেয়ে যাবেন, আপনার বাচ্চা, আপনার বোন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই আর কোনোদিন বিছানায় প্রস্রাব করবে না। বিছানায় প্রস্রাব করা রোগ থেকে চিরতরে গ্যারান্টেড সহকারে মুক্তি পেয়ে যাবে। তবে এখনও বলিনি কোন দিকে মুখ করে আপনাদের এই সরিষা গাছটি টেনে তুলতে হবে, সেটি জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউটিউবে আমি এভাবে ছেড়ে দিতে পারি না, আমার গুরুমুখী গুপ্তবিদ্যা। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনিও এই ঔষধের দ্বারা উপকৃত হতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে যদি কেউ আমার থেকে অফলাইনে ফোন দিয়ে যোগাযোগ করে, অনুমতি নিয়েও কাজ করেন, কাজ হবে না, কারণ আপনি আমার হুকুম মানেন নাই। তন্ত্র জগতে গুরুর আদেশ সবার ঊর্ধ্বে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।